কিড়ি বিড়ি কারাত বটকে দেব মারাত বম বলে।
আউর বাবা আমাকে বাঁচান।
আমি জানতাম তুই আসবি। ওঠ, তোর সমস্যা আমি সব সমাধান করে দেব।
আউর বাবা, আউর বাবা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আমি সব জানি তোর সমস্যার কথা, তোকে চিন্তা করতে হবে না বৎস। এই নে, এই দুইটাই সেবন করবি, বোম ভোলের নামে তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে। ওম শান্তি বোম ভোলে।
পড়িতেন বাবা, পড়ো। শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, বাবার ওষুধটা খেয়ে। বাবা তুমি পড়ো, আমি একটু ভিতর থেকে আসি।
মা তোমার কি হলো? আমি এই কবিরাজের গায়ে তোমার এই কারণে আমার মা মরে গেছে।
মড়মড়িয়ে খারে কালি ছিবড়ে ফেলিস না, মড়মড়িয়ে খারে কালি ছিবড়ে ফেলিস না। সব কটাকে গাপ করে দে, এক নজরে সাফ করে দে, খাপের ভিতর খাপ করে দে, বুকের ভিতর পা। কাড়মড়িয়ে খারে কালি ছিবড়ে ফেলিস না, কাড়মড়িয়ে খারে কালি ছিবড়ে ফেলিস না। আহ, মায়ের নাম নে, গুরুর নাম নিচ্ছিস কেন? গুরুর নাম নিতে নেই। মা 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 গো মা মা মা। কাড়মড়িয়ে খারে কালি ছিবড়ে ফেলিস না, কাড়মড়িয়ে খারে কালি ছিবড়ে ফেলিস না। আহ, মায়ের নাম নে, গুরুর নাম নিচ্ছিস কেন? গুরুর নাম নিতে নেই। মা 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 গো।
বাবা, আমি আপনার অন্ধভক্ত বাবা, আপনি তো সবই জানেন, কিন্তু বাবা অনেকদিন ধরে একটা সমস্যায় ভুগছি বাবা, আপনাকে বলবো বলবো করে বলতে পারছি না।
আমি সবই জানি রে বৎস, তোর কি সমস্যা, তোর টনটনির সমস্যা। আমি যে অন্তর্জামী, তুই কি মুখে না বললে হয় না, আমি সব জানি। তোর একটা বিচিও ছোট।
আমি জানি বাবা আপনি অন্তর্যামী, কিন্তু শরমের বিষয়ে আমি কিছু বলতে পারিনি বাবা আপনাকে। আমার সমস্যার সমাধান করে দেন বাবা।
আরে ওঠ বৎস ওঠ, তোর সমস্যার সমাধান করেছে, ওঠ। আজ থেকে তুই নিয়মিত আমলকি, হর্তকি, বয়রা, ইসবগুলের ভুসি, মোনামণি, মন্দারা, ছটবট, লালমন কাঞ্চন, হেরামন কাঞ্চন সব খাবি, নিয়মিত খাবি, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। বোম বলে, বোম বলে।
ওগো শুনিতেন, তোমার শরীরটা আজকে কেমন লাগিতে? কালকে যে কবিরাজের কাছ থেকে ওষুধ খাইলেন, শরীর এখন ঠিক আছে?
আহ, আর বলো না, ওষুধ খাওয়ার পর থেকে পেটের মধ্যে মনে হচ্ছে যে ঘোলা করতে খালি, আমি আর মনে হয় বেশি দিন বাঁচবো না।
ও কি হয়েছে তোমার? ওগো তোমার কি আছে? কি আছে তোমার?
ও কি আছে তোমার?
ওগো তোমার কি আছে? তুমি এরকম করতেন কেন? তোমার রক্ত বেরোতে কেন মুখ দিয়ে? ওগো তোমার কি হলো? ওগো চলো উপরে চলো, উপরে চলো। ওগো তুমি এটি দাঁড়াও।
বসো বসো। ওগো, তোমাকে সেদিনকে আমি বলেছি যে কবরেজ মোবরেজের ওষুধ খাও না, ওগুলো সব ভন্ড কবরেজ, ওর ওষুধ খাইলে কিছু হবে না। তোমাকে ডাক্তারের কাছে মেডিকেল নিয়ে যাও, যায় ভালো ডাক্তার দেখাবো গো। তোমাকে সেদিনই মানা করেছি।
কবিরাজ মানুষ কত মানুষকে ভালো করলো, আমারও ভালো হবে, একটু ধৈর্য ধরো।
রহিম ভাই, রহিম ভাই বাড়িতে আছেন? আমার দেওয়া মহা ওষুধটা কি তুমি খাওয়াছেন?
কবিরাজ সাহেব আলছে, আর কোনো চিন্তা নাই রহিমের।
রহিম সাহেব কি খবর?
কবিরাজ সাহেব আপনি আলছেন? আমার যে কাম্বা কাম্বা হচ্ছে কবিরাজ সাহেব, আমি কি আর বাঁচবো না কবিরাজ সাহেব?
আরে চিন্তা কেন, আমি তো চলে আসছি। আমার দেওয়া মহা ওষুধটা খাচ্ছেন তো?
আপনার ওই মহা ওষুধ খাইয়ে তো আমার স্বামীটার আজকে এই অবস্থা, খালি রক্ত বমি করতে, শরীরটা অনেক খারাপ হয়ে গেছে।
সমস্যা নাই, সমস্যা নাই, কবিরাজ সাহেব চলে আসছে।
আরে চিন্তা কি, টেনশন করো না, আমি আসি তো নাকি, আমি তো মরে যাইনি।
চাচা, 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 আপনি নাকি রক্ত বমি করতেন চাচা?
হয় রে মা, আমি আর বেশি দিন মনে হয় বাঁচবো না রে মা। তোমার কাছে যদি ভুল টুলে কয়টা থাকি আমাকে মাফ করে দিও মা।
এগুলা কি কথা চাচা, এখন তো আধুনিক যুগ, ডাক্তারের কি অভাব আছে দেশে?
ওগো তুমি এগুলা কি কথা বলছেন? ওগো তুমি এগুলা কথা বলো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নাই, তুমি ভালো হয়ে যাবে, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। ওগো তুমি এগুলা কথা আর বলো না।
আরে তোমরা এত ভয় করতেন কেন? আমার ওষুধ খাচ্ছে মানে সব ভালো হয়ে যাবে, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, সব ঠিক হয়ে যাবে। আরে তুমি মেয়ে মানুষ, তুমি এত চিল্লাচিল্লি করতেন কেন? তুমি বোঝেন কম, এত কাটাকাটি করতেন কেন? সব ঠিক হয়ে যাবে।
ও তোমার কি হলো? তোরা কে কোনটা আছো? আমার স্বামী বাঁচা, আমার স্বামী মনে হয় মরে গেল, তোরা বাঁচা কে?
এই কবরেজ মবরেজ দা কিছু হবে না চাচা, তুমি আমার সাথে মেডিকেল চলো। এই কবরেজ আমার মা এক মারা ফেলে দিছে, এই কবরেজের ওষুধ খেয়ে আমার মা মরে গেছে। চলো চাচা উঠো, মেডিকেল যাওয়া লাগবে। চলো চাচা চলো, তোমাকে মেডিকেল নিয়ে যাবো। উঠো উঠো।
হ্যাঁ চলো।
আমার চাচা যদি কিছু হয় কবরেজ, তুই কিন্তু দেখা লিবো, এমনি আমার মা একটু মারে ফেলে দিছিস।
তোর কেন সব কিছু আছে।
হ্যাঁ চলো চাচা।
ডাক্তার সাহেব, ও ডাক্তার, ডাক্তার সাহেব,
কি খবর? তোকে কি অবস্থা? সবাই দাও।
চাচা সেটা পরে।
দেখে সব দেখে সব।
রোগী ঠিক সময় এলে আনতেন, রোগীকে আরেকটু দেরি হলে সমস্যা হতো। তাহলে রোগীর দেখাশোনা করেন, আমি যা যা ওষুধ লাগছে লিখে দিচ্ছি।
আচ্ছা ডাক্তার সাহেব ঠিক আছে।
বাবা লালুর, তুমি সেদিন ছিলে বলে আমি বাঁচা কেন বাবা এই কথাটা।
ওটা কোনো বিষয় না, সব উপর আল্লাহর ইচ্ছে। আপনার ভালো করে তখনই বলেছ যে ওই কবরাজের ওষুধ খায়েন না, ওই তো ভন্ড কবরাজ আমার মাটা ওষুধ দিয়ে আমার মাটা মারা ফেলেছে। চাচা আপনি কত করে নিষেধ করেছি তারপরে শুনেননি। যাই এই যাত্রার মনে হচ্ছে ভালো হয়ে গেলেন, এরপর থেকে যান ওগুলো কবরাজের কাছে আর যায় না, ওগুলো কবরাজের ওষুধ ভালো না চাচা, ওগুলো খাইলে অসুস্থ হয়ে যাবেন আবার।
বাবা কবরেজ টবরেজ আর বিশ্বাস করবো না বাবা, এই কবরেজের গায়ের থেকে তাড়ানোর ব্যবস্থা করো বাবা।
তোমাকে আগে কত করে বলেছি যে কবরেজ মবরেজ বিশ্বাস করো না, ওর ওষুধ খায় তোমার শরীরটা এখন কত অসুস্থ। যাক আল্লাহর রহমতে তুমি এখন সুস্থ আছো, আল্লাহর কাছে দোয়া করি নাই বলে কবরেজ মবরেজ আর বিশ্বাস করো না কোনোদিন।
আচ্ছা চাচা আপনি টেনশন করেন না, আপনি সুস্থ হয়ে নেন, তারপরে কবরাজের গায়ের থেকে তাড়ানোর ব্যবস্থা করে দিতি।
চাচা এক গ্রামের হবে না চাচা, এর কেন মেলা মানুষের ক্ষতি হচ্ছে চাচা, এই যে কত মানুষের বিপদে ফেলেছে চাচা।
ব্যবস্থা করেছি, তুই দাঁড়া।
তোদের কি হয়েছে বাবা আমাকে বল।
কি হয়নি তাই বলে আমার চাচাটা মরে যেতে লাগিস খালি তোর কেন রক্ত বমি হতে হতে আমার চাচাটা প্রায় ধ্বংসের মুখে। আমি মেডিকেল নিয়ে যা ঠিক করছি, তোর কেন এত কিছু হচ্ছে?
তোমরা সবাই শান্ত হও বাবা, তোমরা সবাই শান্ত হও, ঠান্ডা মাথায় আমাকে বলো তোমার কি হয়েছে।
এই আবার ভন্ডামু করছে, এর ভন্ডাম আর চলবে না, গ্রামের সবাই তাড়া দে তোরা।
আউর বাবার সাথে ভণ্ডামি, এই ভণ্ডামি বোম বলে বরদাস্ত করবে না। তোদের সবাইকে আমি অভিশাপ দিচ্ছি, তোরা ভস্ম হয়ে যাবি।
হে লালমোর, ও গ্রামের থেকে তাড়া দে, এক ছোঁয়া যাবে না।
গ্রামে থুবাই না, তোকে সরা ফেলা দিব।
এই
যা যা।
তোরা আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছিস তো তোরা ভস্ম হয়ে যাবি।
যা তুই, যা যা তুই, যা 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 না যা যা।